দুদিন পর্যন্ত বানিয়ে রেখে দিলেও ডালপুরিগুলো কিন্তু একদম নরম তুলতুলে থাকবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর সম্পূর্ণ নিরামিষ, কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু তোমরা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবে। যে কোনো দিনে তোমরা এটা খেতে পারবে। তো সবার প্রথমে এই ডালপুরি তৈরি করার জন্য আমি এখানে কিছু হাফ কাপ মতো ছোলার ডাল প্রায় তিন থেকে চার ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে কিন্তু ওভারনাইটও এটাকে ভিজিয়ে রেখে দিতে পারো। এবার এই ডালটাকে ছয় থেকে সাতটা সিটি দিয়ে নেব। অন্যদিকে আমরা ডালপুরির জন্য ডোটা তৈরি করে নেব। তো ডো তৈরি করার জন্য আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ ময়দা ব্যবহার করছি। এই এক কাপ ময়দা দিয়ে কিন্তু ছয় থেকে সাতটা ডালপুরি খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো সেই অনুপাতেই তোমরা ময়দার পরিমাণটা কম বেশি করে নিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, খুবই সামান্য পরিমাণ একটু চিনি, দিয়ে দেবো সামান্য একটু জোয়ান, এতে করে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। এটা সম্পূর্ণ অপশনাল, না থাকলে কালো জিরেও ব্যবহার করতে পারো তোমরা, কিংবা কালো জিরে জোয়ান ছাড়াও কিন্তু এই ডোটা তোমরা মেখে নিতে পারবে। তো সব উপকরণগুলো হালকা একটু মেখে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এই তেলটা দিলে কিন্তু রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে, তাই অবশ্যই তেলটা দেওয়ার চেষ্টা করবে। খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে ভালো করে কিন্তু এই আটার সাথে মিশিয়ে নেব। তারপর আমি এখানে হাফ কাপ পরিমাণ নর্মাল জল নিয়ে নিয়েছি। নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল, কোনো কিন্তু গরম জল ব্যবহার করার প্রয়োজন নেই, কিন্তু তোমরা চাইলে গরম জল ব্যবহার করতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। অল্প অল্প করে জল দিয়ে এর একটা সফট do আমরা মেখে নেব। ডোটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে রেস্টে রেখে দেবো দশ মিনিটের মতো। আর এতক্ষণে আমরা এর ভেতরের জন্য পুরোটা রেডি করে নেব। পুর তৈরি করার জন্য খুবই সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিলাম, প্রায় এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল নিয়েছি আমি এখানে। তেলটা ভালোভাবে গরম করে নেব। তেলটা পুরোপুরি গরম হয়ে যাবার পর এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, শুকনো দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে, তোমরা চাইলে সর্ষেও দিতে পারো এখানে, সর্ষে কিংবা পাঁচ ফোড়ন। আর সামান্য একটু কারি পাতা এভাবে কুচিয়ে দিয়ে দিয়েছি, এতে করে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। এবার এইসব উপকরণগুলো হালকা একটু তেলের সাথে মিশিয়ে নেব। ফোড়নটা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, না হলে তেতো লাগবে। তারপর আমরা যে ছোলার ডালটা সিটি মেরে রেখেছিলাম, তোমরা দেখতেই পারছো পুরো সেদ্ধ হয়ে গেছে। আমি একটা ম্যাশারের সাহায্যে একটু ম্যাশ করে নিয়েছিলাম ডালটাকে। এবার এই ম্যাশ করা ডালটা এর মধ্যে দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু এখানে ছোলার ডালের পরিবর্তে মুগ কিংবা মুসুর ডাল দিয়েও তৈরি করতে পারো এই রেসিপিটি। তারপর এর মধ্যে খুবই সামান্য পরিমাণে একটু ভাজা মশলা দিয়ে দেবো। এই ভাজা মশলার মধ্যে জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা এবং সামান্য একটু গোটা গরম মশলা কিন্তু একসাথে ভেজে গুঁড়ো করা আছে, খুবই সামান্য পরিমাণ দিয়েছি।
ভালোভাবে কিন্তু এর সাথে মিশিয়ে নেব। আর যেহেতু এটা নিরামিষ তাই এর মধ্যে সামান্য একটু নারকেল কোড়া দিয়ে দিয়েছি, এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে কিন্তু এর মধ্যে চিনেবাদামও ব্যবহার করতে পারো। আর ভালোভাবে এই নারকেল কোড়াটা ডালের সাথে মিশিয়ে নেব। আমি কিন্তু ডালটা সেদ্ধ করার সময় নুন এবং হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই এখন আর কোনো প্রকার নুন হলুদ ব্যবহার করিনি। তোমরা নিজেদের টেস্ট অনুযায়ী কিন্তু ব্যবহার করে নিতে পারো যদি কম বেশি হয়ে থাকে। তো কিছুক্ষণ নাড়িয়ে চেড়িয়ে নিলে কিন্তু আমাদের পুরোটা পুরোপুরি রেডি হয়ে যাবে। এক থেকে দুই মিনিট মতো বেশ ভালো করে ভেজে নিয়েছি। পুরের থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেলও বের হয়েছে। এই পর্যায়ে গ্যাসটা অফ করে দেব। তো পুরোটা আমাদের পুরোপুরি রেডি। অন্যদিকে আমরা যে ডোটাকে রেস্টে রেখেছিলাম সেই ডোটাকে আরও এক মিনিট মতো ভালোভাবে মুথে নেব। মুথে নেবার পর এর থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। তোমরা ঠিক এক থেকে দেড় কাপ ময়দা থেকে কতগুলো লেচিগুলো কেটে নিতে হবে। আমি যেহেতু একটু বড় বড় সাইজ করে তৈরি করব, তাই ছটা লেচি তৈরি করব আমি। এবার সামান্য একটু তেল মেখে একটা একটা লেচি নিয়ে ভালো করে বেলে নিতে হবে রুটির মতো। খুব বেশি পাতলা কিংবা মোটা করব না, নর্মাল যেভাবে রুটির জন্য ডো আমরা রুটি তৈরি করি ঠিক সেভাবেই কিন্তু এটাকে বেলে নেব। রুটিটা বেলে নেবার পর পরিমাণ মতো পুর এর মধ্যে দিয়ে দেব। পুরের পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিয়েছি আমি, খুব বেশি কম দিলে কিন্তু খেতে ভালো লাগে না, আবার একদম বেশি করেও দেওয়া যাবে না, নাহলে বেরিয়ে আসবে। পরিমাণ মতো পুর দিয়েছি। এবার দিয়ে মুখটা আটকে দিতে হবে। এবার হালকা করে আরেকটু বেলে নেব। অন্যদিকে তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম, আর তেলটা কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প তেলেই কিন্তু তোমরা এটা ভেজে নিতে পারবে। তেলটা গরম হয়ে আসলে একটা এক করে পুরি ভেজে নিতে হবে। আমি দু পিঠে উল্টে পাল্টে লালচে করে ভেজে তুলে নেব। এভাবে এক এক করে সবগুলো ডালপুরি কিন্তু ভাজা হয়ে গেছে। তো তোমাদের এই ডালপুরির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে দিও।